মাংস উৎপাদনে বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গরুর জাত হল Brahma. Brahma গরু দেখতে অনেকটাই আমাদের দেশীয় গরুর মতো, তবে আকৃতিতে বেশ বড় হয়। এই জাতের একটি প্রাপ্তবয়স্ক ষাঁড় 800 থেকে 1100 কেজি এবং গাভী 500 থেকে 700 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা খুব দ্রুত বড় হয়, তাই মাংসের চাহিদা পূরণে বর্তমানে সারা পৃথিবীতেই Brahma গরু পালন করা হয়। বর্তমানে এটির জনপ্রিয়তা পুরো পৃথিবীব্যাপী হলেও জাতটির আদি নিবাস কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়া। ধারণা করা হয় প্রায় 4000 বছর আগে থেকেই Brahma গরু ভারতে পালিত হয়ে আসছে। পরবর্তীতে 1885 সালের দিকে এটিকে আমেরিকায় নেওয়া হয় এবং ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে অধিক মাংস উৎপাদন ও উচ্চ তাপ সহনশীল করে গড়ে তোলা হয়েছে। তাই বলা যায় বর্তমানে সারা পৃথিবীতে অধিক মাংস উৎপাদনশীল যে Brahma গরু পালন করা হয় তার উৎপত্তিস্থল আমেরিকা। এটি মূলত আমেরিকান Brahma breeders association কর্তৃক গির, শাহিওয়াল, কঙ্করেজ সহ বস ইন্ডিকাস জাতের আরও কয়েকটি গরুর একটি সম্মিলিত রূপ। Brahma গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। এরা প্রচণ্ড গরম ও আর্দ্রতা সহ্য করতে পারে। অন্যান্য জাতের গরু যেখানে 75 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দুর্বল হয়ে পড়ে, সেখানে এই জাতের গরু 105 ডিগ্রি তাপমাত্রায়ও সবল থাকে। প্রচণ্ড সূর্যের তাপেও এরা খোলা জায়গায় ঘাস খেতে পারে। এই জাতের গরুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অতি গরমে এরা ঘেমে শরীরের তাপমাত্রা ঠিক রাখে। প্রচণ্ড সূর্যের তাপেও Brahma গরু খোলা অবস্থায় ঘাস খেতে পারে বলে আমেরিকা এবং অস্ট্রেলিয়ায় উন্মুক্তভাবে এটাকে ঘাসের উপর নির্ভর করে পালন করা হয়। তবে সাধারণভাবে বিশ্বব্যাপী Brahma গরুর জনপ্রিয়তার জন্য এর তিনটি বৈশিষ্ট্যকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। এগুলো হলো এর উচ্চ তাপ সহনশীলতা, দীর্ঘ জীবন এবং ক্রস ব্রিডিংয়ে উচ্চ ফলনশীলতা। গায়ের রঙের কথা বলতে গেলে Brahma লাল, কালো, ধূসর সহ অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন রঙের হয়েই থাকে। তবে মার্কিন ব্রাহ্মাতে সাদা এবং কালো রঙের আধিক্য দেখা যায়। উৎপত্তি ভারতে হলেও পৃথিবীর খুব কম গরু পালনকারী দেশ আছে যেখানে নতুন জাতের Brahma পৌঁছে নাই, যদিও এটা এক এক দেশে এক এক নামে পরিচিত। বর্তমানে America, Australia, Brazil, India, New Zealand এবং সাউথ আফ্রিকা Brahma গরু পালনের দিক থেকে সবার শীর্ষ অবস্থানে রয়েছে। এমনকি অস্ট্রেলিয়ার মোট মাংসের চাহিদার 50% Brahma বা Brahma থেকে উন্নয়ন করা গরু থেকেই আসে। তবে মাংস উৎপাদনের জন্য Brahma জগৎ বিখ্যাত হলেও দুধ উৎপাদনে ঠিক তার উল্টো। এই জাতের গাভী থেকে খুব অল্প পরিমাণে দুধ পাওয়া যায়, যা শুধুমাত্র এর বাছুরের প্রয়োজন মেটাতে পারে। যেহেতু ব্রাহ্মার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, তাই এদের জীবনকালও বেশ দীর্ঘ। এই জাতের গরুর গড় জীবনকাল 25 থেকে 29 বছর। তবে এই জাতের গরু 47 বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ডও রয়েছে।
যেহেতু বিশ্বের মাংসের বাজার মার্কিন Brahma এবং এটা থেকে উন্নয়ন করা গরুই নিয়ন্ত্রণ করে, তাই অর্থনৈতিকভাবে এই গরুর গুরুত্ব অপরিসীম। মাংসের জন্য এই গরু পালন যে কোনো দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এনে দিতে পারে। এছাড়া আমাদের দেশে কোরবানির সময় বাজারে অস্বাভাবিক দাম হাঁকানো গরুগুলো মূলত এই Brahma জাতেরই। সম্প্রতি বাংলাদেশের কয়েকটি কৃষি বিশ্ববিদ্যালয় Brahma জাতের গরু নিয়ে গবেষণা শুরু করেছে। সেগুলোর ফলাফল জানা গেলে আগামী দিনে আমাদের দেশে এই জাতের গরুর উৎপাদন আরও কয়েক গুণ বাড়বে বলে আশা করা যায়। নাম্বার ১, লিমুজিন। অত্যন্ত পেশিবহুল গরুর জাত হিসেবে লিমুজিন সুপরিচিত। এটি একটি গরুর ফরাসি জাত। ফ্রান্সের লিমুজিন এবং মার্সে অঞ্চলে এটির উৎপত্তি। অত্যন্ত শক্তিশালী এই গরুগুলোকে আগে কৃষিসহ অন্যান্য সাধারণ কাজে ব্যবহার করা হতো, কিন্তু কৃষিতে আধুনিক যন্ত্র আসার সাথে সাথে এটার সংখ্যাও কমতে থাকে। বর্তমানে বিশ্বের প্রায় ৮০টি দেশে এদের পালন করা হয়। লিমুজিন জাতের একটি ষাঁড় ১১০০ থেকে ১৩০০ কেজি এবং গাভী ৬০০ থেকে ৮৫০ কেজি পর্যন্ত হয়ে থাকে। নাম্বার ২, সারোলেইস। বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং জনপ্রিয় গবাদি পশুর জাতগুলির মধ্যে সারোলেইস একটি। খুবই জনপ্রিয় গরুর এই জাতটিরও উৎপত্তি ফ্রান্সে। সংখ্যার বিবেচনায় ফ্রান্সে পালন করা গবাদি পশুর মধ্যে এটির অবস্থান দ্বিতীয় সর্বোচ্চ। হলস্টেইন ফ্রিজিয়ানের পরেই এটির অবস্থান। ২০১৪ সালের এক শুমারি অনুসারে শুধুমাত্র ফ্রান্সেই এই জাতের ৪.২২ মিলিয়নেরও বেশি গরু রয়েছে। এই জাতের গরু ফ্রান্সের গরুর মাংসের চাহিদার অর্ধেক এবং ইউরোপের এক চতুর্থাংশ চাহিদা পূরণ করে। সারোলেস জাতের গরুর গায়ের রং সাদা এবং নাক গোলাপি রঙের হয়ে থাকে। এ জাতের এক একটি ষাঁড়ের ওজন ১৬৫০ কেজি এবং গাভী ১২০০ কেজি পর্যন্ত হয়। এগুলোকে মাংস এবং দুধ উভয় পারপাসেই পালন করা হয়। Number ৩, Indian bison. Indian বাইসনকে বাংলায় বনগরু বা গৌড় বলে ডাকা হয়। এটি বিশ্বের বৃহত্তম গরু জাতীয় প্রাণী। মাংসের জন্য প্রসিদ্ধ এ প্রাণীটি মূলত আমাদের এ অঞ্চলের। দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পাহাড়ি অঞ্চলে এদের বসবাস। গৌড় বনগরুর সবচেয়ে উঁচু প্রজাতি। গৌড়ের গৃহপালিত জাতকে গয়াল বলা হয়। ভারতে এরা মিথুন নামে পরিচিত। গয়াল দেখতে আমাদের গৃহপালিত প্রাণী গরুর মতোই। বিরাট আকৃতির এই প্রাণীটির ওজন ৪০০ থেকে ৮০০ কেজি পর্যন্ত হয়ে থাকে। উচ্চতা ৫ ফুট পর্যন্ত হয়। গায়ের রং কালো। অপ্রাপ্তবয়স্ক গয়ালের রং সামান্য বাদামি এবং পূর্ণবয়স্ক ও মাদি গয়ালের রং সামান্য লালচে হয়ে থাকে। এদের হাঁটু থেকে কুর পর্যন্ত সাদা লোমে আবৃত থাকে। দেখে মনে হতে পারে কেউ পায়ে মোজা পরিয়ে দিয়েছে। গয়ালের মাথার উপরের কিছু অংশ এবং কপালেও রয়েছে সাদা লোম।
Bangladesh, Bharat, Bhutan, Myanmar, Malaysia ও চীনে গয়াল দেখতে পাওয়া যায়। বন্য গয়াল দলবদ্ধভাবে বাস করে। দলের নেতৃত্বে থাকে একটি বড় ও শক্তিশালী ষাঁড়। সাধারণত 10 থেকে 11 মাস গর্ভধারণের পর স্ত্রী গয়াল একটি বাচ্চার জন্ম দেয়। গয়াল 15 থেকে 16 বছর পর্যন্ত বেঁচে থাকে। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় মাংসের চাহিদার বড় একটা অংশ বাইসন তথা বনগরু থেকে আসলেও অতিরিক্ত শিকারের কারণে প্রাণীটি আজ বিলুপ্তির পথে। তাই বনগরুকে সংরক্ষিত প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছে। বর্তমানে এটি শিকার কিংবা ধরা নিষিদ্ধ। Number 4, Glan cattle. German Rhine Palatinate অঞ্চলের সংকর জাতের গরু এটি। গ্লান জাতের গরু মাংস উৎপাদনের জন্য প্রসিদ্ধ। এটি 1.45 মিটার উঁচু এবং 1200 কেজি পর্যন্ত ওজনে পৌঁছাতে পারে। কিন্তু প্রতিপালনে বাড়তি ঝামেলা এবং ব্যয়বহুল হওয়ায় এই গরু খামারিরা তাদের খামারে রাখতে চান না। ফলে এটির সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। তবে 1985 সালে প্রতিষ্ঠিত একটি সংরক্ষণ সমিতির নানাবিধ প্রচেষ্টার পর গ্লান ক্যাটল ধীরে ধীরে বাড়তেছে। নাম্বার 5, বাজাদাইস। মাংস উৎপাদনের জন্য জনপ্রিয় জাতগুলোর মধ্যে বাজাদাইস অন্যতম। এ জাতের একটি ষাঁড় গড়ে 145 সেন্টিমিটার উঁচু এবং 1100 কেজি পর্যন্ত ওজন পেয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এ জাতের গরুর গায়ের রং ধূসর হয়, তবে বয়স ও লিঙ্গভেদে রঙে কিছুটা তারতম্য ঘটে। বেজাদাইস জাতের গরুগুলো বেশ শক্তিশালী হয়, তাই আগে গরুগুলোকে বিভিন্ন ভারী কাজে ব্যবহার করা হতো। তবে বর্তমানে এদেরকে শুধুমাত্র মাংসের জন্য পালন করা হয়। ষাঁড় বিশ্বের বৃহত্তম এবং শক্তিশালী প্রাণীগুলোর মধ্যে অন্যতম। এগুলি হল অকাস্ট্রেটেড প্রাপ্তবয়স্ক পুরুষ গবাদি পশু, যা প্রজনন এবং রোডিও রাইডিংয়ের জন্য ব্যবহৃত হয়। প্রফেশনাল বুল রাইডারদের মতে একটি ষাঁড়ের ওজন সাধারণত 1700 থেকে 1800 পাউন্ডের মধ্যে হয়। তবে কিছু কিছু ষাঁড় আছে যাদের ওজন আরও অনেক বেশি। কিন্তু মাঝে মাঝে পৃথিবীতে এমন কিছু দৈত্যাকার ষাঁড়ের আবির্ভাব ঘটে যাদের বেশ বড় পেশিবহুল কাঁধ, ঘাড় এবং পিছনের অংশ থাকে। এই ধরনের ষাঁড়গুলো সাধারণত বেশ উঁচু, প্রচণ্ড শক্তিশালী হয় এবং এদের পিঠে বেশ বড় একটি কুঁজ লক্ষণীয় থাকে। ফলে ষাঁড়গুলো সারা বিশ্বের মানুষের দৃষ্টি কেড়ে নেয়। আমাদের আজকের ভিডিওতে আমরা সারা পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে এমন 5টি বিখ্যাত ষাঁড় সম্পর্কে জানব। নাম্বার 1, নিকার্স।
বন্ধুরা, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ষাঁড়গুলো নিয়ে আমাদের তালিকার ১ নম্বরে আছে নিকার্স। পূর্ব অস্ট্রেলিয়ার এই ষাঁড়টি বিখ্যাত তার উচ্চতা এবং বৃহৎ আকৃতির জন্য। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ৭ বছর বয়সী এই ষাঁড়টি ১,৪০০ কেজি ভারী এবং ৬ ফুট ৪ ইঞ্চি উঁচু। নিকার্স বিখ্যাত হয়ে ওঠে যখন বিশাল এক গরুর পালের মাঝে তার দাঁড়িয়ে থাকার একটি ছবি ভাইরাল হয়। ছবিটি দেখে প্রথমে কেউ বিশ্বাসই করেনি, সকলে ভেবেছিল এটি ফটোশপের কারসাজি। কিন্তু যখন ষাঁড়টির একটি video সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তখন সবাই মেনে নিতে বাধ্য হয় যে নিকার্স একটি দৈত্যাকার ষাঁড়। নিকার্সের মালিক জিওফ পিয়ারসন নামের এক অস্ট্রেলিয়ান, যার খামারে প্রায় ২০,০০০ গবাদি পশু রয়েছে। পিয়ারসন ১২ মাস বয়সে নিকার্সকে কিনেছিলেন। সময়ের সাথে সাথে ষাঁড়টি এত বড় হয়ে উঠেছে যে খামারে থাকা অন্যান্য গরুর মাঝে সেটাকে দৈত্যের মতোই দেখায়। নাম্বার ২, ফ্যাটার্ট। ফ্যাটার্ট হল এখন পর্যন্ত বিশ্বে মাপজোক হওয়া ষাঁড়গুলোর মধ্যে সবচেয়ে ভারী জীবিত ষাঁড়। এটি ফ্রান্সের রুগ দেশ ফ্রেশ জাতের একটি গরু। মাংসের জন্য বিখ্যাত গরুর এই জাতটি মেইন আঞ্জু নামেও পরিচিত। ২০১৬ সালে প্যারিস আন্তর্জাতিক কৃষি মেলার মাধ্যমে এটি আত্মপ্রকাশ করে। মেলার কর্মকর্তাদের উপস্থিতিতে এটার ওজন রেকর্ড করা হয় ১,৯৫০ কেজি, যা এ যাবৎকালের সর্বোচ্চ। ফ্যাটার্ডের মালিক আল জাফরি নামের একজন ফরাসি নাগরিক। রেকর্ডকালীন সময় অর্থাৎ ২০১৬ সালে এটির বয়স ছিল ৫.৫ বছর। উচ্চতা রেকর্ড হয় ৫ ফুট ১১ ইঞ্চি এবং ওজন ছিল ১,৯৫০ কেজি। ধারণা করা হয় পরবর্তীতে ষাঁড়টি আরও বড় হয়ে ২,০০০ কেজি ছাড়িয়ে যাবে। নাম্বার ৩, বোডাসিয়াস। বোডাসিয়াস ছিল একটি বিখ্যাত আমেরিকান বাকিং ষাঁড়। রোডিও বিশ্বে এটি সবচেয়ে বিপজ্জনক ষাঁড় হিসেবে পরিচিত ছিল। রোডিও জীবনে ষাঁড়টি ১৯৯৪ এবং ১৯৯৫ সালের প্রফেশনাল রোডিও কাউবয় অ্যাসোসিয়েশনে bucking bull of the year এবং প্রফেশনাল বুল রাইডার্স প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়। এটি বিশ্বে একমাত্র ষাঁড় যেটা উভয় সংস্থায় শিরোপা জিতেছে। রাইডিংয়ের সময় আইকনিক বুল রাইডাররাও ষাঁড়টির সামনে কেই হারিয়ে ফেলত। এটি ছিল সারোলেইস এবং ব্রাহ্মার ক্রস প্রজনন। ষাঁড়টি ১৯৮৮ সালে যুক্তরাষ্ট্রের ওকলাহোমার আরবাকল পর্বতমালায় জন্মগ্রহণ করে এবং ২০০০ সালে মারা যায়। নাম্বার ৪, সুলতান। বন্ধুরা, বিশ্বসেরা ষাঁড়গুলো নিয়ে আমাদের তালিকার ৪ নম্বরে আছে ভারতের বহুল আলোচিত ষাঁড় সুলতান। সুলতানের পুরো নাম ছিল সুলতান জুটে। হরিয়ানার এই মহিষটি সংবাদের শিরোনামে উঠে এসেছিল তার অস্বাভাবিক দামের জন্য। দাম উঠেছিল ২১ কোটি রুপি। তারপরও ষাঁড়টিকে বিক্রি করেনি এর মালিক নরেশ বেনিওয়াল।
6 ফুট দৈর্ঘ্যের এবং 1.5 টন ওজনের সুলতানের প্রিয় খাবার ছিল দুধ আর ঘি, আর সন্ধ্যা হলেই করত মদ্যপান। সুলতানের প্রতিদিনকার খাবারের তালিকায় ছিল 10 কিলো দুধ, 20 কিলো গাজর, 10 কিলো সবজি এবং 12 কিলো সবুজ পাতা। এছাড়া প্রতি সন্ধ্যায় সে নিয়মিত মদ খেত। সুলতান থেকে বছরে প্রায় 30,000 ডোজ সিমেন্ট পাওয়া যেত, যা বিক্রি করে লাখ লাখ টাকা আয় করত এর মালিক নরেশ বেনিওয়াল। দুর্ভাগ্যবশত বছরখানেক আগে হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ মারা যায় সুলতান। নিজেদের এত মূল্যবান এবং গর্বের প্রতীক সুলতানের এমন অকাল মৃত্যুতে শোকাগ্রস্ত হয়ে পড়েছিল গোটা হরিয়ানাবাসী। Number 5, Cape buffalo. ইতিপূর্বে উল্লেখিত চারটি ষাঁড়ের মতো কেপ বাফেলো একক কোনো ষাঁড়ের নাম নয়, বরং এটি আফ্রিকার বন্য মহিষের একটি জাতের নাম। কেপ বাফেলোকে আফ্রিকান মহিষ নামেও ডাকা হয়, কারণ এটি সমগ্র সাব সাহারান আফ্রিকায় পাওয়া যায়। কেপ বাফেলো আফ্রিকা মহাদেশের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি। এদের আছে বেশ বড় এবং চওড়া শিং, যা পুরো কপাল ঢেকে রাখে। শিংগুলোকে তারা আত্মরক্ষার্থে অন্যান্য শিকারী প্রাণীদের বিরুদ্ধে ব্যবহার করে। একটি কেপ বাফেলো সাধারণত 5 বছর বয়সে প্রথম বাচ্চা প্রসব করে এবং আরেকটি বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত তাদের দেখাশোনা করে। রোগাক্রান্ত না হলে কিংবা শিকারী প্রাণীর কবলে না পড়লে একটি কেপ বাফেলো সাধারণত 15 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। বাইসন মহিষ সদৃশ আকারে বেশ বড় এবং শক্তিশালী একটি চতুষ্পদ প্রাণী। আমেরিকা, মধ্য এশিয়া ও ইউরোপের কিছু অঞ্চলে বর্তমানে মাত্র দুটি প্রজাতির বাইসনের দেখা মেলে। ধারণা করা হয় এর আর চারটি প্রজাতি বহুকাল পূর্বেই পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে। বিদ্যমান প্রজাতিগুলোর মধ্যে মার্কিন বাইসন পাওয়া যায় উত্তর আমেরিকার পর্বতাঞ্চলে। এগুলো দেখতে প্রায় মহিষের মতো। অপরদিকে ইউরোপীয় বাইসন হল বাইসনের বন্য পরিবেশে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া একটি প্রজাতির পুনঃ উন্মেষ, যা ইউরোপের ককেশাস অঞ্চলের বন্য পরিবেশে সংরক্ষিত একটি প্রাণী। আমেরিকান বাইসন উত্তর আমেরিকার সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী। মাথা থেকে পশ্চাৎদেশ পর্যন্ত এরা দৈর্ঘ্যে 7 ফুট থেকে 11.5 ফুট পর্যন্ত হয়ে থাকে, আর ওজনে 460 থেকে 1270 কেজি পর্যন্ত হয়। অন্যদিকে ইউরোপীয় বাইসন ইউরোপের সবচেয়ে বড় তৃণভোজী প্রাণী। এরা গড়ে 9.5 ফুট লম্বা এবং 800 থেকে 1000 কেজি পর্যন্ত ভারী হয়। ওজনে অপেক্ষাকৃত হালকা হলেও ইউরোপীয় বাইসন আমেরিকান বাইসন থেকে বেশ উঁচু হয়ে থাকে। মূলত যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর সংরক্ষিত অঞ্চল অথবা খামারগুলোয় বাইসন দেখা যায়। অন্যদিকে ইউরোপীয় বাইসন একসময় সমগ্র ইউরোপ জুড়ে দেখা গেলেও বর্তমানে শুধু Poland, Belarus, Lithuania, Russia, Ukraine ও স্লোভাকিয়ায় দেখা যায়।
বাইসনের মাথা, ঘাড় এবং সামনের পায়ের সামনের অংশ পর্যন্ত লম্বা লোমে ঢাকা থাকে। এরা সাধারণত বাদামি বর্ণের হয়। নারী ও পুরুষ উভয় বাইসনেরই তুলনামূলক ছোট শিং থাকে। এদের বেশিরভাগই সমভূমি বা নদী উপত্যকায় বাস করে, তবে কখনো কখনো বনাঞ্চলেও দেখা যায়। আকারে সুবিশাল হলেও বাইসন বিশুদ্ধ তৃণভোজী প্রাণী। এরা সাধারণত ঘাস, লতাপাতা এবং কচি ডালপালা খেয়ে বেঁচে থাকে। ওজনে খুব ভারী হলেও এরা দ্রুতগতির প্রাণী। একটি বাইসন ঘন্টায় প্রায় 40 মাইল গতিতে দৌড়াতে সক্ষম। এরা সাধারণত দল বেঁধে থাকতে পছন্দ করে। পুরুষ ও নারী বাইসন আলাদা আলাদা ফালে বিভক্ত হয়ে চলাফেরা করে। এক ফালে মেয়েরা তাদের সন্তানদের নিয়ে আর অন্য ফালে শুধু প্রাপ্তবয়স্ক পুরুষরাই থাকে। তবে প্রতি বছর আগস্টের কাছাকাছি সময়ে সঙ্গমের জন্য একে অপরের সাথে মিলিত হয়। দীর্ঘ 9 মাসের গর্ভধারণ শেষে স্ত্রী বাইসনরা বাচ্চার জন্ম দেয়। এরা একবারে শুধুমাত্র একটি বাচ্চাই প্রসব করে, যদিও যমজ বাচ্চা প্রসব করার রেকর্ডও রয়েছে। জন্মের সময় একটি বাছুরের ওজন 14 থেকে 32 কেজি পর্যন্ত হয়। এই বাছুরদের শুধু মা বাইসনই নয়, বরং সমগ্র বাইসন ফাল মিলে নিরাপত্তা দিয়ে রাখে। বাছুরগুলো 7 থেকে 13 মাস পর্যন্ত মায়ের দুধ পান করে এবং বয়স 3 বছর পেরোলেই এরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এরপর তারা মায়েদের ফাল ছেড়ে পুরুষ ফালে পাড়ি জমায়। একটা সময় বাইসন উত্তর আমেরিকা জুড়ে সংখ্যায় ছিল অনেক, কিন্তু অতিমাত্রায় শিকার এবং আবাসস্থল হারানোর কারণে 19 শতকের দিকে এসে তাদের সংখ্যা 1000-এর নিচে নেমে যায়। তারপর থেকে সতর্কতামূলক নিয়ন্ত্রণ এবং প্রজনন কর্মসূচির কারণে তাদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। বর্তমানে এদের সংখ্যা 30,000-এর মতো। একটি বন্য বাইসনের গড় জীবনকাল হয় 15 বছর।